অনিমেষ, আস্তে, অত প্রোপাগান্ডা মুভি প্রোপাগান্ডা মুভি বলে লাফাস না, আগে ব্যাপারটা জান। কতটুকু জানিস ইতিহাসের? কতটুকু? আজকে নোয়াখালীতে কি হয়েছে জানিস? 1946-এর ব্যাপারটা তো তোরা ইতিহাসে শুধু প্রোপাগান্ডা বলে কাটিয়ে দিস। ইতিহাসের বইতে শুধু দু লাইন লিখে ছেড়ে দেওয়া হয়েছে। ওই পড়ে তোরা নিজেদেরকে কি মনে করিস পঙ্গা পণ্ডিত? বেঙ্গল ফাইলসে ভুল দেখানো হয়েছে কিছু, সেটা তোর মনে হচ্ছে। আর তুই সিনেমাটা আগে দেখ, কে কি বললো একটা প্রোপাগান্ডা মুভি, তুই ওতেই ব্যাস গলে পড়লি, ইমোশনাল হয়ে গেলি। শোন, 1946 সালে কি হয়েছিল না আমার থেকে ভালো কেউ জানে না। আমার ঠাকুমার বড়দিকে পাঁচতলা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছিল, ঠিক আছে? 1946 is not a joke. 16th August 1946 is not a joke. আর গোপাল মুখার্জি দাঙ্গাবাজ, গোপাল মুখার্জি এই দাঙ্গা শুরু করেছিল, কে করেছিল এটা? দিল্লির পার্টিশন মিউজিয়ামে যাবি, অথবা এখানকার যে কোনো মহাফেজখানায় গিয়ে তখনকার আনন্দবাজার পত্রিকা, অমৃতবাজার পত্রিকা, এগুলোর আর্কাইভসগুলো দেখবি, বুঝে যাবি। তুই যুক্তিবাদী ছেলে, তাই তোকে এত কথা বলছি, অন্য কেউ হলে বলতাম না। তুই যেহেতু ইতিহাস ভালোবাসিস, আমরা একসঙ্গে ইতিহাস পড়েছি, ইতিহাস চর্চা করেছি, সেই জন্যই তোকে বলছি। আগে সিনেমাটা দেখ, তারপর বিচার কর। শোন শোন শোন, তোর যদি মনে হয় যে সিনেমাটা বাজে লেগেছে তোর দেখে, আমি তোকে প্রথমত আমি তোকে টাকা দিচ্ছি, তুই দেখ সিনেমাটা। তোর যদি মনে হয় যে সিনেমাটা খারাপ, তুই যা ইচ্ছে করিস। আরে তুই অগ্নিহোত্রীর গলায় তুই জুতোর মালা দিয়ে দিস, ওর ফটোতে তুই জুতোর মালা দিস, তোর ফটোর মুখে জুতো মার, কোনো অসুবিধে নেই। Democratic country after all. এ তোর ভালোবাসার আফগানিস্তান বা আরব এমিরেটস তো নয় যে যেখানে তোকে কিছু হলে তোকে ফাঁসি দিয়ে দেবে, তোকে গুলি করে দেবে, তোকে এক জায়গায় মানে দড়ি দিয়ে বেঁধে পাথর ছুঁড়ে হত্যা করবে, তা তো নয়। Democratic country. দেখ, এটুকুই বলার। চল রাখছি। কি অবস্থা, বাঙালির উপর হওয়া অত্যাচারের ছবি একটা সিনেমা, সেটাকে দেখতে হবে, তার জন্য আমাকে কাউন্সিলিং করতে হচ্ছে কাকে? একজন বাঙালিকে। যা ভগবান জানে কি হবে।
ও বাবা, বিমান স্যার, কমরেড বিমান মুখার্জি, হঠাৎ এতদিন পর। এনিওয়েজ, হ্যালো। হ্যাঁ স্যার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ইউনিভার্সিটির এক্সাম শেষ হলো সবে। হ্যাঁ স্যার, ফ্রি আছি। কেন বলুন? এখন? ঠিক আছে স্যার, ঠিক আছে, হ্যাঁ আমি আসছি। এতদিন বাদে বিমান স্যার ডাকছেন, না না, ব্যাপার কিছু গুরুতর আছে বোধহয়।
আরে তপন, এসো এসো।
ভালো আছেন স্যার? স্যার অনেকদিন পর দেখা।
আরে আরে থাক থাক, এইসব ভাববাদী বিচারধারা আজকের দিনেও। অবশ্য তুমি চাকরি হয়েছো, এইসব তোমার এটিকেট। শোনো তপন, গৌরচন্দ্রিকা করছি না। তুমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলে, সায়েন্সের স্টুডেন্ট ছিলে। সেখানে পরশুদিন কি দেখলাম, ওই গুটখাখোর বিহারিগুলোর মতো বেঙ্গল ফাইলসের নিয়ে বিক্ষোভ দেখাচ্ছ। তো তুমি শেষে ওই হিন্দুত্ববাদ, ওইসব অবৈজ্ঞানিক চিন্তাধারায় ফেসে গেলে।
জানতাম স্যার, জানতাম আপনি এই কথাটাই বলবেন। ঠিক, আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, আমি বিজ্ঞানকে ভালোবাসি। তাহলে স্যার আমার তো আরও বেশি করে সনাতন ধর্ম নিয়ে চর্চা করা উচিত, সনাতন ধর্ম নিয়ে কথা বলা উচিত, সনাতন ধর্ম সম্পর্কে লোককে বলা উচিত। কারণ সনাতন আর বিজ্ঞান দুটোই তো ওতপ্রোতভাবে জড়িত, ইন্টারলিঙ্কড।
আরে বাবা, তোমার তো মানে ভালো উন্নতি হয়েছে, মানে গোমূত্র পান করে করে। দেখো, সব গরুর দুধে সোনা, তারপর হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে তো এসব কী সব শেখায়, তারপরে গণেশের মুন্ড, পুষ্পক বিমান উঠছে, এইসব এখন প্রচার করছো নাকি?
জানতাম স্যার, আমি জানতাম আপনি এটাই বলবেন। ঠিকই, এখন তো বিজ্ঞান আর সনাতনকে নিয়ে মানে মশকরা করাটাই, যখনই সনাতন ধর্মের সঙ্গে বিজ্ঞানের যে একটা যোগসূত্র আছে সেটাকে নিয়ে যখনই কেউ কিছু বলে তখন তো মশকরাটাই এখন লোকে করে। কিন্তু স্যার, এই একই মশকরা আপনি কি অন্যান্য ধর্ম নিয়ে করতে পারবেন? যখন অন্যান্য ধর্মের সঙ্গে যখন বিজ্ঞানকে জুড়ে দেওয়া হয়, যখন ইসলামের সঙ্গে বিজ্ঞানকে জোড়া হয়, যখন ক্রিশ্চিয়ানিটির সঙ্গে বিজ্ঞানকে জোড়া হয়, যখন এই সমস্ত নিয়ে কথাবার্তা এই রফিক, স্যামুয়েল এরা বলতে থাকে, তখন তো কই আপনি কিছু বলেন না তাদের।
আরে ধর্ম টর্ম ছাড়ো, বৈজ্ঞানিক সমাজতন্ত্র বোঝো, মানে বস্তুভিত্তিক সমাজ ব্যবস্থা কীরকমভাবে বদলায় ওগুলো বোঝো, অর্থনৈতিক শোষণের ব্যাপারটা বোঝো। এসব ধর্ম টর্ম এগুলো তো মানে ইনসিগনিফিক্যান্ট জিনিস। আর তুমি তোমার মাথায় এগুলো আসছে কি করে আমি বুঝতেই পারি না।
সেই স্যার, আপনার মুখে শুনেছিলাম বামপন্থা মানেই বিজ্ঞান, বামপন্থা মানেই অর্থনীতি। আপনারা তো 34 বছর ধরে ক্ষমতায় ছিলেন পশ্চিমবঙ্গে। আমাকে বলবেন স্যার, এই সময়কালের মধ্যে ঠিক বিজ্ঞান এবং অর্থনীতিতে কি অবদানটা আপনারা রেখেছেন? যখন আপনারা ক্ষমতায় আসেন 1977-এ, তখন এই স্টেটের GSDP, gross state domestic product ছিল 26%। আর যখন আপনারা গেলেন 2011 সালে, তখন কত ছিল? 4%। 4%। আপনারা বিজ্ঞানে কি অবদান রেখেছেন? যে ডক্টর সুভাষ মুখার্জি প্রথম টেস্ট টিউব বেবি আবিষ্কার করলেন, আপনাদের মহান জ্যোতি বসু, বঙ্গেশ্বর জ্যোতি বসু, সেই সময় তাকে ভুল প্রমাণিত করে সুইসাইড করতে বাধ্য করালেন। বামপন্থা নাকি বিজ্ঞান, বামপন্থা নাকি অর্থনীতি। আপনাদের বড় বড় অর্থনীতিবিদ যারা রয়েছেন, বামপন্থী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, আপনাদের অর্থমন্ত্রী ছিলেন অশোক মিত্র, অসীম দাশগুপ্ত, তারা ঠিক কি অবদানটা রেখেছেন যদি একটু বলতেন স্যার।
দেখো, তোমাকে সমাজ বাস্তবতা বুঝতে হবে। এই যে আমাদের সমাজ, এটা একটা পুঁজিবাদী শোষণ ভিত্তিক সমাজের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আছে। পুরো ব্যাপারটাতেই একটা সাফোকেটিং দমবন্ধ পরিবেশ। এর মধ্যে বামপন্থীরা দেখো, প্রথম ওদের ম্যানিফেস্টো খুলে ওরা কিন্তু জনগণকে একটু রিলিফ দিতে চেয়েছে। রিলিফ দিয়েছি আমরা। পুঁজিবাদী শাসন শোষণ ভিত্তিক সমাজের মধ্যে একটু রিলিফ, একটু শ্বাস নেওয়ার জায়গা, এটাই বামপন্থা, এটাই ক্রেডিট। এখানে কোনো অর্থনৈতিক উন্নতি করা যায় না।
এটা বুঝতে হবে। এখানে মানুষের প্রকৃত উন্নয়ন হবে না। আমরা তো চেষ্টা করেছিলাম, আমাদের ছোট্ট এই প্রয়াসটাতে কেন্দ্র বাধা দিচ্ছে, সিআইএ চক্রান্ত করছে, সব মহাপ্রাকৃতিক চক্রান্ত, মানে তারপর আবার সবার এই প্রতিনিধি হয়ে ওই মেয়ে লোকটি ঢুকে পড়লো, সব লণ্ডভণ্ড করে দিল। বুঝতে চেষ্টা করো।
সেই রিলিফই তো দিয়েছেন আপনারা। আমি পশ্চিমবঙ্গের বাকি সব কারখানার কথা বাদ দিলাম, এই যে আমাদের জন্মস্থান আসানসোল, এটা ছিল এককালে পশ্চিমবঙ্গের শিল্পনগরী, আর আজকে কি অবস্থা? এই আসানসোলে একটা কোম্পানি নেই, একটা কারখানা নেই। এসব কাদের অবদান স্যার? এসব কাদের অবদান? একের পর এক কারখানা শ্রমিক অসন্তোষ ঘটিয়ে একের পর এক কারখানাতে কে বন্ধ করেছে, কারা বন্ধ করেছে? প্রখ্যাত সন্তরণবিদ মিহির সেন, তিনি নিজের উদ্যোগে দু দুটো শিল্প প্রতিষ্ঠান গড়ে তুললেন, দু দুটো। সেখানে আপনাদের ট্রেড ইউনিয়ন সিটু শ্রমিক উন্নয়নের নামে, শ্রমিকের রক্ষণাবেক্ষণের নামে, স্বার্থ রক্ষার নামে কার্যত জুলুমবাজি করে ট্রান্সফরমারে আগুন ধরিয়ে প্রত্যেকদিন হরতাল ডেকে লক আউট করে কার্যত তার সেই প্রতিষ্ঠান বন্ধ করে দিল। লোকটাকে বাধ্য করলো ভিখিরি হতে। আর শুধু মিহির সেন কেন, বাইরের থেকে যত বড় বড় কোম্পানি এখানে এসে তাদের ফ্যাক্টরি তৈরি করার চেষ্টা করেছে, এখানে শিল্প আনতে চেয়েছে, তাদেরকে এখান থেকে চলে যেতে বাধ্য করেছে। আদিত্য বিড়লার কি হাল করেছিল স্যার আপনার এই শিল্পপ্রেমী কমরেডরা? তাকে উলঙ্গ করে মারতে মারতে কি না তিনি গাড়ি করে যাচ্ছিলেন, এই টাটা বিড়লার দালাল, আমেরিকার দালাল, অমুক তমুক বলে তাকে অপদস্থ করে, তাকে উলঙ্গ করে মেরে তাকে বাধ্য করলো এখান থেকে চলে যেতে। ফিলিপসের সঙ্গে একই জিনিস, যেদিন ফিলিপস কোম্পানির ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট আসবেন কলকাতায়, সেদিন এমন তাণ্ডব তারা করলো ফিলিপসের ফ্যাক্টরির সামনে যে তিনি আর কোনোদিন এলেন না, তিনি ব্যাক করলেন। আর সেই যে তিনি ব্যাক করলেন, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের শিল্পরাও, সেই শিল্প প্রতিষ্ঠানগুলো বিদায় নিল। এগুলো কাদের অবদান স্যার? এগুলো আপনাদের অবদান।
দেখো, এই লড়াইটা জাতপাতের ছিল না, ভাতের ছিল।
তা এটাকে তোমরা জাতপাতে রূপান্তর করেছ, হিন্দু মুসলিম অবান্তর এ সমস্ত লড়াই, এটা তো ঠিক না। বামপন্থীদের লড়াই মানুষকে ভাত দেওয়ার লড়াই, ভাত দে ভাত দে আন্দোলন, বিশ্বব্যাপী ভাত দেও দাও দাও, খিদার বিরুদ্ধে ক্ষুধার বিরুদ্ধে লড়াই, সেটাকে তোমরা জাতপাতের লড়াই করে করেছ। এটা তো dangerous।
Bravo bravo sir, bravo. সত্যি স্যার, কি সুস্বাদু ছিল সেই ভাত, রক্ত দিয়ে মাখা ভাত। মনে পড়ে স্যার 1970 সালে সাঁইবাড়ি বৃদ্ধা মৃগনয়না দেবীকে আপনারা তারই সন্তানের রক্ত দিয়ে সদ্য তৈরি হওয়া ভাতটা মেখে কি সুন্দর করে চটকে চটকে মেখে খাইয়েছিলেন। সত্যি স্যার, আমি তখন জন্মাইনি, কিন্তু সত্যি বলছি স্যার, সুস্বাদু ছিল সেই ভাত।
হ্যাঁ, এরকম তো কতই হয় এইসব ছোটখাটো ঘটনা। কিন্তু দেখো, তোমরা বাবরি মসজিদ ভাঙলে, তারপর জয় শ্রীরাম করে কত হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধাচ্ছ। এই যে রফিক আর তুমি দুজনেই আমার ছাত্র, আমার সেখানে তোমরা দুজনেই আমার প্রিয় ছিলে। ওই একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। রফিক তো আমার নয়নমণি রয়ে গেল, কিন্তু তুমি আমার প্রাণ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছ, হৃদয় থেকে সরে যাচ্ছ। কেন কেন এরকম করছো?
স্যার ক্ষমা করবেন, একজন ছাত্র হয়ে আপনাকে সংশোধন করতে বাধ্য হচ্ছি। বাবরি মসজিদ আমরা ভাঙিনি, বাবরি মসজিদ আমরা ভাঙিনি, মরুদস্যুদের সাম্রাজ্যবাদের একটা প্রতীককে ধ্বংস করেছি। হ্যাঁ স্যার, বেশ করেছি, আরো করব, এরকম ভবিষ্যতে আমরা আরো করব। আমরা আমাদের হিন্দুর যে সংস্কৃতি, আমাদের হিন্দুর যে ইতিহাস, যে রাম মন্দিরকে একদিন ধ্বংস করেছিল মরুদস্যু বাবর, আমরা আমাদের সেই সংস্কৃতি, আমরা আমাদের সেই ইতিহাসকে পুনরুদ্ধার করেছি। বেশ করেছি স্যার, আরো করব। আর আপনি কি বলছেন স্যার, রফিকের প্রতি আমার বিদ্বেষ, মুসলিমের প্রতি আমার বিদ্বেষ? আপনি একটা দিক শুধু বিচার করছেন স্যার, আপনি শুধু আমার এই ঘৃণা, আপনি শুধু আমার এই বিদ্বেষটাকে দেখতে পাচ্ছেন। আচ্ছা বলুন তো, এই সম্প্রতি এপ্রিল মাসে এই ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে কলকাতার বুকে যে ভয়ঙ্কর তাণ্ডব করলো আমাদের সংখ্যালঘু মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, কই তখন তো আপনারা কিচ্ছু বললেন না, তার অ্যারেস্টের জন্য তো আপনারা ধর্ণা দিলেন না। এই যে রাত দখল, এত কিছু, দিন দখল, দুপুর দখল, তখন তো দেখলাম না এত কিছু।
সব কি স্যার হিন্দুদের বেলাতে? সব কি গাজার বেলাতে? সব কি প্যালেস্টাইনের বেলাতে আপনাদের আন্দোলন? মুর্শিদাবাদের বুকে সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে যে নারকীয় দৃশ্য, সেটা আপনার চোখে পড়েনি স্যার? সেখানে কারা কাদের হত্যা করেছিল? হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাস, ওরা কারা ছিল স্যার? হ্যাঁ, ওরা হিন্দু ছিল, সেটা ওদের প্রাথমিক পরিচয় এবং সেজন্যই ওদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কুপিয়ে নৃশংসভাবে ঘৃণ্যভাবে হত্যা করা হয়েছে। কিন্তু তারা আর কি ছিল স্যার? আর কি তাদের পরিচয় ছিল? তারা ছিল আপনারই মতো কমরেড স্যার, সিপিএম পার্টির জন্য নিবেদিত প্রাণ, যারা তাদের মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত সেকুলার ভারতের স্বপ্ন দেখত। বর্তমানে যে সেকুলারিজমের জন্য মরা কান্না কাঁদেন আপনারা, তারই স্বপ্ন দেখত স্যার। কিন্তু যাদের জন্য তারা কেঁদে ভাসাতো, যাদের জন্য তাদের দুচোখ দিয়ে গঙ্গা যমুনা বইত, সেই তারাই কিন্তু তাদের হত্যা করলো। ওয়াকাফের সঙ্গে কিন্তু এই ওয়াকাফ আন্দোলন যেটা করেছে আমাদের প্রধানমন্ত্রীর ক্যাবিনেট থেকে হয়েছে, এনডিএ সরকার থেকে করেছে, তারা কিন্তু এনডিএর অংশ ছিল না, তারা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের হোম মিনিস্টারের বাড়ির লোকও ছিল না, তারা বিজেপি করতো না, তাও কিন্তু তাদের মারা যেতে হয়েছে। কেন স্যার? তারা হিন্দু ছিল বলে। লড়াইটা কোনোদিনও ভাতের ছিল না স্যার। 47-এর পরে এবং 47-এর আগেও লড়াইটা জাতেরই ছিল। মুর্শিদাবাদ, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মালদা, প্রতিটা জায়গায় প্রতিদিন হিন্দুদের রক্ত ঝরছে স্যার, প্রতিদিন হিন্দুদের রক্ত ঝরছে। মহেশতলায় আমাদের তুলসী মঞ্চ ভাঙচুর করা হলো, একটা ঠুনকো একটা বিবাদ নিয়ে আমাদের তুলসী মঞ্চ ভাঙা হলো স্যার। যে তুলসী মঞ্চ হিন্দুদের আবেগ, যে তুলসী মঞ্চে একদিন আপনার ঠাকুমা, আপনার মাও শঙ্খধ্বনি, উলুধ্বনি এসব দিয়েছে স্যার, কই তখন তো আপনাদের চোখ খোলেনি। আর সাউথ 24 পরগনায় স্যার, মেয়েরা ওখানে গনিমতের মাল মাল। সরি স্যার, কিন্তু কথাগুলো আপনাকে বলতে বাধ্য হলাম। স্যার, ঠিক কতদিন বলুন তো, ঠিক কতদিন আর কত হিন্দুর রক্ত ঝরলে তবে আপনাদের এই ভাতের লড়াই শেষ হবে বলুন তো?
দেখো, আমরা তো বিপ্লবী, আমরা জনগণতান্ত্রিক বিপ্লব করছি। বাংলাদেশে এই যে হিন্দুরা চলে এলো, এটার মানেটা কি? অমর্ত্য সেন বলেছেন ভূমি সংস্কার হলো। আমাদের এখানেও ভূমি সংস্কার, ওখানেও ভূমি সংস্কার, একটা কিছু একটা ব্যাপার হলো। তোমার যে এই যে নানা রকম জায়গার নাম করছো, তাতে আসল জায়গাটা তো তোমার মুর্শিদাবাদ। হ্যাঁ, ওই তোমার বান্ধবী ঋতিকা, তাকে দুর্বৃত্তরা, তারা কারণে কারণে মুসলমান, তারা ধান খেতে না কোথায় টেনে নিয়ে গেল। তোমার সেই দাগটা রয়ে গেছে। তুমি ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করছো এই সমস্ত ধ্বংসাত্মক আন্দোলনের মাধ্যমে।
স্যার, আমি একটা কথা জানতাম স্যার, বামপন্থীরা যখন কোনো তর্কে পেরে ওঠে না, তখন তারা মানুষের চরিত্র, কষ্ট, দুর্বল জায়গায় আঘাত হানে তাদের স্বার্থ চরিতার্থ করতে। আমি খুব দুঃখিত স্যার, আজ আপনিও সেই কাজটা করলেন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন। আমি ঋতিকাকে ভালোবাসতাম, আমি ভালোবাসতাম। I love her, I love her till now. কিন্তু আপনি যে কথাটা বললেন না, যে আমি ঋতিকাকে ভালোবাসতাম, ঋতিকাকে ওই আপনার দুর্বৃত্তরা নয়, দুর্বৃত্তরা নয়, ওই জেহাদিরা তাকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল, সেই একা আমার ভালোবাসা আমার ঋতিকার জন্য কিন্তু আমি এই লড়াইটা লড়ছি না স্যার। আমি লড়ছি ভবিষ্যতের ঋতিকাদের জন্য, যাতে যাতে আমার মতো অন্য কোনো তপনকে তার ঋতিকাকে হারাতে না হয় স্যার। আমি লড়ব, আমি আমার শেষ জীবন পর্যন্ত, আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের এই জেহাদিদের বিরুদ্ধে লড়ব। যে রফিকের কথা আপনি বললেন, সেই রফিকও না একদিন খুব নোংরা অশ্লীল ইঙ্গিত করেছিল আমার ঋতিকার দিকে। নেহাত ও আমার ভালো বন্ধু ছিল, সেই জন্য কিছু বলিনি। আর হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, এটাই তাদের বেসিক নেচার। এই রফিকরাই আমার বান্ধবী, আমার ভালোবাসাকে নিয়ে অশ্লীল মন্তব্য করেছিল, আর এরাই, এদেরই মতো মানসিকতার লোকেরাই, এদের মতো জেহাদিরাই আমার ঋতিকাকে সেদিন ওই ঝোপঝাড়ে ধান খেতে নিয়ে গিয়ে তার সতীত্ব হরণ করেছিল, তাকে হত্যা করেছিল স্যার।
আমি চাই না আমার মতো কোনো তপনও সারা জীবন এভাবে কষ্ট পাক। আমি চাই না যে আমার বান্ধবী, আমার ভালোবাসার ঋতিকার মতো কোনো মেয়ে দগ্ধে ছটফট করতে করতে মারা যাক, চোখের জল ফেলতে ফেলতে মারা যাক স্যার। ওর কোনো অপরাধ ছিল না স্যার, ওর কোনো অপরাধ ছিল না। আমি ওদের জন্য লড়াই করব স্যার। কেন জানেন? কারণ ওরাই অ্যাকচুয়াল অসহায়, ওরাই আসল অসহায়। আপনারা যাদের যে অসহায়দের জন্য লড়াই করেন তারা অসহায় নয়, তারা মদতপুষ্ট, তারা আপনাদেরই মদতপুষ্ট, তারা আপনাদের ইকোসিস্টেমের মদতপুষ্ট। আমার ঋতিকা কারণ মদতপুষ্ট ছিল না, সে অসহায় ছিল, সে আজও অসহায় আছে। তার জন্য একমাত্র আমি আছি। তার লড়াই লড়ছি, ভবিষ্যতে ঋতিকাদের লড়াইটাও আমি লড়ছি। কি ব্যাপার স্যার, কোনো সমস্যা আছে? কালকে এত রাতে আপনি ফোন করলেন,
আরে বসো বসো।
মানে কি হয়েছে স্যার যদি একটু বলেন, মানে কোনো প্রবলেম?
হ্যাঁ, তুমি তো জানো আমি রিটায়ার করে গেলাম, আমার মেয়ে ঐশীর বিয়ে হয়ে গেল। তোমাকে তো বলেছিলাম, তুমি তো এলে না।
হ্যাঁ স্যার, আপনাকে তো বলেছিলাম, আমার পরীক্ষা পড়েছিল, সেজন্য বাইরে গিয়েছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পরীক্ষা দিতে বাইরে গেছিলে। তা আমার মেয়ের তো বিয়ে হলো, ওতে তো ভালোই খরচ হয়ে গেল। আর তুমি তো জানো আমাদের বামপন্থীদের তো টাকা পয়সার কি হাল। তা মোদ্দা কথায় আসি, আমার একটি উপস্থিত কলকাতাতে একটি আমার মতো ছোটোখাটোই একটি বাসার দরকার পড়েছে। তুমি তো এখন কলকাতাতে যাতায়াত আছে, তা তুমি সন্ধান দিও, এইটাই।
ও এই ব্যাপার? হ্যাঁ স্যার, রিজনেবল রেটে আপনি প্রচুর কলকাতার ভালো ভালো জায়গায় আপনি পাবেন, ভালো ভালো জায়গায়। কেন? Metiabruz, Garden Reach, Park Circus, আরও বলুন না, রাজাবাজার, খিদিরপুর, কত ভালো ভালো জায়গা।
আরে আরে আরে, থামো থামো, তুমি কি আমার সাথে মজা করছো? রাজাবাজার, মেটিয়া বুরুজ, পার্ক সার্কাস, এগুলো কি ওদের সাথে আমি বিমান মুখোপাধ্যায় গিয়ে থাকবো?
মজা? না না স্যার, আমি আপনার সঙ্গে ডিবেট করতে পারি, মজা করব এতটা স্পর্ধা আমার নেই স্যার। কিন্তু আমি কোথায় মজা করলাম স্যার? মেটিয়া বুরুজ, তারপরে রাজাবাজার, ভালো জায়গা তো এগুলো স্যার। আর আপনি বললেন আপনি ওদের সঙ্গে থাকবেন না, কাদের কথা বললেন স্যার? একটু একটু যদি আপনি ইলাবোরেটলি বলেন।
তপন, তপন, এতটা স্পর্ধা তোমার? তুমি সেদিনের রিভেঞ্জ নিচ্ছ ওদের সাথে? মানে রাজাবাজার, মেটিয়া বুরুজ, ওদের সাথে সংখ্যালঘুদের সাথে থাকবো, আমার কি একটা স্ট্যান্ডার্ড নেই? আমার প্রেস্টিজ, ডিগনিটি, আমি কমরেড বিমান মুখোপাধ্যায়, আমি ওদের সাথে গিয়ে থাকবো?
এ আপনি কি বললেন স্যার? আপনি ওদের সঙ্গে থাকতে চান না? ওদের মানে আপনি মেটিয়া বুরুজ, আপনি রাজাবাজার এখানে থাকতে চান না? আপনি আপনার নয়নের মণি রফিকদের সঙ্গে থাকতে চান না? এটাই বাস্তব স্যার, এটাই বাস্তব। এটাই এতদিন আমি আপনাকে বলেছি, আর আপনি বারে বারে আমার কথা উড়িয়ে দিয়েছেন। আপনাদের এসব বড় বড় আন্তর্জাতিকতাবাদের ভাষণ ঝেড়েছেন, বুলি কপচিয়েছেন। এটাই বাস্তব। শুধু আপনি কেন, আমি কেন, কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না ওই জায়গায়। কেন জানেন স্যার? কারণ ওখানে আপনার আমার একটাই পরিচয়। আমি হতে পারি সাম্প্রদায়িক, আমি হতে পারি জগতের কাছে সাম্প্রদায়িক, আপনি হতে পারেন সেকুলার, ধর্মনিরপেক্ষ, কিন্তু ওই জায়গাগুলোতে, পার্টিকুলার ওই জায়গাগুলোতে আপনার আমার একটাই পরিচয়, আমরা হিন্দু, আমরা ভিন্ন ধর্মের। আর সেখানে থাকা তো দূরস্থ, আপনি সেখানে গিয়ে ব্যবসা করতে গেলেও না, ওরা আপনাকে মেরে চামড়া গুটিয়ে দেবে স্যার। আমি দুঃখিত, আমি দুঃখিত আমার এই ভাষা প্রয়োগের জন্য, আমার এই অঙ্গভঙ্গির জন্য, কিন্তু আমি বাধ্য হচ্ছি স্যার। আজকে আপনি ঠিক যে প্রতিক্রিয়াটা দিলেন, আমার মধ্যে ক্ষমতা আছে, আপনার মধ্যে ক্ষমতা নেই, এই কথাটা জোর গলায় বলার, আমার মধ্যে ক্ষমতা আছে, আমি জোর গলায় বলছি, এবং এদের এই বাঁদরামোর বিরুদ্ধে আমি লড়াইতে নেমেছি স্যার, যেটা আপনারা ভয় পেয়ে পাশ কাটিয়ে দিচ্ছেন, এড়িয়ে যাচ্ছেন, ঝেঁটিয়ে যে ইতিহাসটাকে আপনারা কার্পেটের তলায় ঢুকিয়ে রাখছেন, লুকিয়ে রাখছেন, সেটার বিরুদ্ধে আমি লড়াই করছি। And I will fight. আপনাদের হিপোক্রেসির বিরুদ্ধেও লড়বো, এদের বিরুদ্ধেও লড়বো। আমি গর্বিত আমি একজন হিন্দু, আর আমি গর্বিত আমি আপনার মতো কমরেড বিমান মুখার্জির মতো আমি হিপোক্রিট নই। এবার বুঝি, জানেন তো, এবার বুঝি স্যার, এই আপনাদের জ্যোতি বসু কেন তার ভিটামাটি সাইরা এখানে আইসা স্লোগান তুলছিল, কানমে মিরি বুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। এবার বুঝি স্যার। আর তারপরে কি সুন্দরভাবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের উদ্যোগে তৈরি এই হিন্দুর হোমল্যান্ড পশ্চিমবঙ্গের পক্ষে ভোট দিয়ে এখানে রয়ে গিয়ে তারপরে এই পশ্চিমবঙ্গেরই মুখ্যমন্ত্রী হয়ে কলকাতার গর্ব রেড রোডকে সংখ্যালঘুদের হাতে উপহার স্বরূপ তুলে কেন দিলেন? কারণ তিনি ধান্দাবাজ ছিলেন। Yes, he was a hypocrite. তিনি ধান্দাবাজ ছিলেন। আর শুধু তিনি নন, আপনাদের তামাম কমরেডরা আপনারা ধান্দাবাজ, এমনকি আপনিও ধান্দাবাজ স্যার, আপনিও ধান্দাবাজ। আপনি আগের দিন আমার প্রণাম করা নিয়ে আমাকে নানা রকম কটূক্তি করলেন, কুসংস্কার, অমুক তমুক, হিন্দুত্ব, হিন্দু, হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, আপনাদের যেগুলো নর্মাল ডায়লগ সব দিলেন। আজ কিন্তু কিছু বললেন না, কারণ আপনি জানতেন আজকে আপনি আমাকে ডেকে এনেছেন আপনার প্রয়োজনে। চলি স্যার, আশা করি আপনার বাড়িতে এটাই আমার শেষ আগমন। আসলাম স্যার। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।